S I R নিয়ে প্রথম থেকেই সরব তৃণমূল। এরপর চলতি এসআইআর আবহে পরপর মৃত্যু, বিএলওদের ওপর মানসিক চাপ তৃণমূলকে আরও সরব করে তুলেছে। সোমবার দলের নেতাকর্মীদের নিয়ে ভার্চুয়ালি মেগা বৈঠক সারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে এসআইআর নিয়ে দলকে নানা রকম দিক নির্দেশও দেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। সরাসরি হুঁশিয়ারি দিয়ে রাখেন, এসআইআর এ পরপর মৃত্যু নিয়ে আন্দোলন পৌঁছবে দিল্লি পর্যন্ত। দলের নেতাকর্মীদের কাছে তাঁর বার্তা, কমিশনকে গিয়ে বলে আসা হোক আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে। হুঁশিয়ারির সুরে মন্তব্য, বাংলার মানুষের পিছনে লাগবেন না, কে কি করবে, কে কি খাবে, কে কি পড়বে আপনারা ঠিক করে দিতে বলছেন। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অভিষেক বলেন, কমিশনে গিয়ে জ্ঞানেশ কুমারকে মনে করিয়ে দেবেন আপনি Election Commissioner of India, Government of India নন। প্রশ্ন করবেন, বিহারের ভোটের শতাংশ শেষ এক ঘন্টায় পনেরো শতাংশ বাড়ল কিভাবে? এছাড়াও অভিষেকের মত, জ্ঞানেশ কুমারকে বলে আসবেন আমাদের পিচটা আলাদা, আমাদের বুথের কর্মীরা ভোট করাতে জানে। এসআইআর শুরু থেকেই তৃণমূলের বক্তব্য, যোগ্য নাম বাদ পড়লে আন্দোলন হবেই। ইতিমধ্যেই আতঙ্কে কাজের চাপে মারা গিয়েছেন পঁয়ত্রিশ জন, দাবি এমনটাই। তাই লড়াই যাবেই দিল্লি অবধি। দেখি পুলিশ, ইডি, সিবিআই কিভাবে আটকায়, তোপ অভিষেকের। পাশাপাশি দশজন সাংসদকে বিশেষ দায়িত্ব দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দোলা সেন, মহুয়া মৈত্র, প্রকাশ চিক বরাইক, সাকেত গোখলে, সাজদা আহমেদ, ডেরেক ওব্রায়েন, মমতা বালা ঠাকুরকে নির্বাচন কমিশনের থেকে সময় নেওয়ার নির্দেশ দিয়েছেন। বলেছেন, আমরা যা যা অভিযোগ করছি তা নিয়ে জ্ঞানেশ কুমারের কাছে যাবেন, যারা মারা গিয়েছেন তাদের পরিবারের ভিডিও নিয়ে জমা দেবেন। বিজেপি জমা দিলেই এক মিনিটের প্রতিকার, আর আমাদের বেলায় ব্যবস্থা নয় কেন? সাংসদরা যেন কমিশনে গিয়ে এই প্রশ্ন রাখে দেশের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে, নির্দেশ দিয়ে রাখেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও অভিষেক বলেন, আমাদের সাংসদ ও মন্ত্রীদের ডেলিগেশন যাবে গ্রাম উন্নয়ন দপ্তরে, আর একটা প্রতিনিধি দল যাবে জলশক্তি মন্ত্রকে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বলার পরেও টাকা দিচ্ছে না। আগে বলতো কেন্দ্রের টাকায় দুর্নীতি হয়েছে, এখন আদালত বলার পরেও টাকা দিচ্ছে না কেন? কেন্দ্রীয় বঞ্চনা নিয়েও ফের সরব হন অভিষেক। সত্যি কি রাজ্যে ধিকি ধিকি জ্বলতে থাকা এসআইআর আগুন দাবানলে পরিণত হবে দিল্লিতে? তৃণমূলের পরবর্তী পদক্ষেপের দিকে নজর থাকবে রাজনৈতিক মহলের। রাজা সাহার রিপোর্ট, calcutta news.